বাঙালি রান্নাঘরে বাঙালি রান্নাঘরে নতুন নতুন রান্না দেখাচ্ছি, লাইক কমেন্ট শেয়ার করুন। আজকে আমি আলু মটরের সবজি বানাচ্ছি। কালো জিরে দিয়ে দিলাম একটু, গোটা জিরে, কাঁচা লঙ্কা, তেজপাতা, এগুলো দিয়ে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু নেড়ে নেব। আলুটা একটু নেড়ে নিয়েছি আমি। এরপর আমি মটরশুঁটি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ করে দিয়েছি। একটা কেটে রাখা টমাটো একটা দিয়ে দিলাম, আর পরিমাণ মতন নুন দিচ্ছি। নুনটা আমি একেবারে দিয়ে দিচ্ছি, আর দেবো না। একটু ভেজে নিয়ে হালকা একটু জল দিয়ে দিব। হালকা একটু জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিব। দু মিনিটের দু মিনিটের মধ্যে আলু মটরশুঁটি তরকারি রেডি। আলু মটরের তরকারিতে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেব। আলু মটরের তরকারি রেডি হয়ে গেছে।